আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ আসলে স্থলভাগে নয়, বরং সমুদ্রের গভীরে লুকিয়ে আছে? হ্যাঁ, আমি বলছি Hydrophis belcheri নামে এক সমুদ্র সাপের কথা, যার এক ফোঁটা বিষে একসাথে মরে যেতে পারে একশো জন মানুষ। এই সাপটিকে অনেকে Belcher sea snake নামেও চেনে। দেখতে ছোটখাটো, দৈর্ঘ্য মাত্র সত্তর থেকে নব্বই সেন্টিমিটার, তবুও এর বিষের শক্তি কুবরা বা কিং কুবরা থেকেও একশো গুণ বেশি মারাত্মক। এরা মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার সমুদ্রের অগভীর অংশে থাকে আর বেশিরভাগ সময় শান্ত থাকে। কিন্তু যদি কখনো ভুল করে আপনি এদের বিরক্ত করেন, তাহলে বুঝে নিন আপনার বাঁচার সুযোগ নেই। মজার ব্যাপার কি জানেন, এই সাপটি আসলে মানুষকে আক্রমণ করতে চায় না, বরং এরা নিজের মতো ছোট ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। তবুও যদি কারো শরীরে এদের বিষ ঢুকে, মিনিটের মধ্যে শুরু হবে পেশি পক্ষাঘাত, শ্বাস বন্ধ হয়ে আসা আর মৃত্যু। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত ভয়ঙ্কর বিষাক্ত হওয়ার সত্ত্বেও এই সাপটির কারণে মানুষের মৃত্যু খুবই কম, কারণ এরা সাধারণত খুব লাজুক আর শান্ত স্বভাবের। তবুও আপনি যদি কোনোদিন দক্ষিণ পূর্ব এশিয়ার সমুদ্রের পানিতে নামেন, তাহলে চোখ খোলা রাখবেন, কারণ আপনার পাশ দিয়ে চুপচাপ সরে যেতে পারে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ।